Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে নটা বাহান্ন, মানে দশটা বাজে। আর আজকে সকাল সকাল সাজুগুজু করে আছি কেন বলো তো? আজকে আমাদের পাড়াতে sitola Puja, sitola Puja, ponchanon puja, কালি পূজা একই দিনে হয়। তো সেই জন্যে আমি এখন যাব ডালা দিতে। ডালা সাজানো হয়ে গেছে, তো সেই জন্যেই সকালবেলা স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, বাড়ির পুজোটাও করে নিয়েছি, নিয়ে ডালাটা দিয়ে আসবো। আর আমাদের বাড়িতে আমার ভাইজি এসছে, আমার মাও এসছে, আর বোনেরও আসার কথা, বোন এখনও আসেনি, কালকে এসছে ভাইজি আর মা, আর বোন আজকে আসবে। তো আজকে সারাদিন কী কী করব সেটা সবটাই তোমরা দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। তারপর আমি আর মা বেরিয়ে পড়লাম ডালা নিয়ে, আর ভাইজিও ছিল সাথে, আর বোন তখনও এসে পৌঁছায়নি। আর আমাদের ডালা নিয়ে যেতে দেরিও হয়ে গেছিলো, দশটার দিকে বেরিয়েছি, আর সেই ভোর সাড়ে ছটার থেকে মাইকে হাঁকছিল, যা যা ডালা দিতে যাও এসে দিয়ে যাও, প্রচুর প্রচুর ডালা পড়ে। তো সেই জন্যই অত সকাল থেকে বলা। এমনি পুজোতে বসতে বসতে প্রায় এগারোটা বেজেই গেছিলো। আর প্রথম পূজা হয় পঞ্চনন্দ পুজো। পঞ্চনন্দ পুজো হয়ে যাওয়ার পর শীতলা পূজা হয়, আর একদম রাতে হয় কালী পুজোটা। আর এই তিনটে পুজোতেই অনেকে গন্ডিও কাটে। আর আমি এবছর এই শীতলা মন্দিরে গন্ডি কাটবো। মানে অনেকে তিনটে পুজোতেই গন্ডি কাটে, আবার অনেকে কেউ কালীতলাতে মানে কালী পুজোর সময় গন্ডি কাটে, নয়তো শীতলা পূজার সময়, নয়তো পঞ্চনন্দ পুজোর সময়, মানে যার যেমন মানসিক করা থাকে, মানত থাকে, সে তেমন গন্ডি কাটে। তো সেই জন্য প্রথম গন্ডি কাটা হয় পঞ্চনন্দতলাতে। অনেকে তিনটে জায়গাতেই গন্ডি কাটে, তো সেই জন্য পঞ্চনন্দ পুজো হয়ে যাওয়ার পর তারপর শীতলাতলাতে গন্ডি কাটা আরম্ভ হয়। তো তার এখন বহুত দেরি, এখনও পঞ্চনন্দ পুজোতে বসেও নি। আমরা ডালা দিতে গেলাম, দুটো জায়গাতেই ডালা একসাথেই নিচ্ছিল। আমাদের দুটো মন্দির কিন্তু কাছাকাছি নয়, প্রথমে আমাদের শীতলা মন্দির পড়ে, তারপর পঞ্চনন্দ মন্দিরটা আর একটু আগিয়ে যেতে হয়। তো দুটো জায়গাতে একসাথেই ডালা নেওয়া হচ্ছিলো। তো ডালায় নামগোত্র লিখে নিয়ে এসেছিলাম, নাম লেখার ঝামেলাটা নেই। এখানে আমাদের একটা প্রসেস আছে টোকেন দেওয়া। তো একটা টোকেন ডালাতে দিয়ে দেয়, একটা টোকেন আমাদের কাছে দিয়ে দেয়। যখন আবার ডালা দেওয়ার টাইম হয় তখন ওই মানে টোকেনের নাম্বার লেখা থাকে, ওই নাম্বারটা বললে আবার ডালা দিয়ে দেয়। তো সেই টোকেনের জন্যই লাইন পড়ে গেছিলো। তারপর ডালা টালা দেওয়ার পর একটু মায়ের কাছে এলাম। দুটো ঠাকুরই নিয়ে চলে এসছে, কালী ঠাকুর শীতলা ঠাকুর দুটোই নিয়ে চলে এসছে। তো এখানে ঠাকুরকে নমস্কার করে আমরা চলে গেলাম পঞ্চনন্দতলাতে। আর এদিকে দেখো মামাম ঘুমাচ্ছিল দেখে এসছি, ওদিকে ওর দাদু তুলে নিয়ে চলে এসছে।
তো চলে আসলাম, এটা হচ্ছে আমাদের পঞ্চানন্দতলা। এখানে সব এখনও ফাঁকা, লোকজন অতটা নেই, কারণ এখনও পুজো আরম্ভ হয়নি তো সেই জন্যেই। পুজো আরম্ভ হলে এখানে আর পা দেওয়ার জায়গা থাকবে না, প্রচুর ভিড় হয়, গরমও প্রচণ্ড পড়ে। এই প্রত্যেক বছর আমাদের শীতলা পুজোতে এত গরম পড়ে না, দু একজন তো পুরো সেন্সলেস হয়ে যায়, এত গরম পড়ে, প্রচণ্ড গরম। আর আজকেও পড়েছে, ভীষণ গরম পড়েছে আজকে। তো এখানেও এই সেম প্রসেস, এখানে গিয়ে ডালাটা দিয়ে টোকেনটা নিয়ে নিলাম, নিয়ে আমরা যাবো এবার বাড়িতে, কারণ মামাম ঘুমাচ্ছিল, সেই ফাঁকে আমরা ডালাগুলো দিতে এসেছিলাম, আর ও এখন উঠেও পড়েছে। তো এখন পুজোয় বসার দেরি আছে, এই ফাঁকে ওকে বাড়ি নিয়ে গিয়ে খাইয়ে স্নানটা সারিয়ে নেব, নিয়ে ওর স্নান করানো হয়ে গেলে তারপর আসবো আবার এখানে। আর তাড়াতাড়ি করে না খাইয়ে দাইয়ে নিলে আরও ওইদিকে অঞ্জলি দেবো এখানে, তো অঞ্জলিটাও দিতে পারবো না, তারপর গন্ডি কাটাগুলোও দেখা হবে না। তো সেই জন্য ওর রান্নাটা আমি করেও এসেছি, ও রান্না বাড়িতে করা হয়ে গেছে। এখন গিয়ে জাস্ট খাওয়াবো, খাইয়ে স্নানটা করিয়ে নিয়ে তারপর আবার এখানে আসবো। আর এই হলো আমাদের পঞ্চানন্দতলা। এখানে পঞ্চানন্দ ঠাকুরও আছে, আবার শিব ঠাকুরও আছে, মানে শিব পূজাতেও এখানে সবাই জল ঢালতে আসে। আর পঞ্চানন্দ ওই ঘটেই পূজা হয়। আর যে শীতলা পূজা হচ্ছে সেই শীতলা পূজার ঠাকুরটাকে পূজা হয়ে যাওয়ার পর এখানে এনে রেখে দেওয়া হয়। ওটা এক বছর থাকে, আবার পরের বছর যখন পূজা হয় নতুন মূর্তিটাকে পূজা হয়ে যাওয়ার পর এখানে এনে রাখা হয়, আর পুরানো মূর্তিটাকে বাইরে রেখে দেওয়া হয়। এইভাবে পূজা প্রসেসটা চলে। তো এই যে দেখছো একটা পুকুর, এই পুকুরেই সবাই স্নান সেরে তারপর গন্ডি কাটে, কিন্তু পুকুরে একটুও জল নেই। তো ওই জন্য অন্য জায়গা থেকে জল এনে স্নান করে সবাই এখান থেকেই গন্ডি কাটা শুরু করে, ওই জন্য জায়গাটা পরিষ্কার করে দিয়েছে। আর মা যেহেতু এই বছরেই প্রথম এলো এই আমাদের বাড়িতে ওই শীতলা পূজার সময়, মা জানে না, সেই জন্য মাকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
প্রচণ্ড গরম। এখন ডালা দিয়ে চলে এসেছি, আবার বাড়ি যাচ্ছি। এখন মেয়েকে খাওয়াই খাইয়ে দাইয়ে আবার একবার আসবো। ধূপবাতি এখনো জ্বালাইনি, অনেকে জ্বালাচ্ছে, কিন্তু মা বললো পুজোতে বসুক তারপর জ্বালাবে। এখন যেহেতু পুজোতে বসেনি তো সেই জন্য ধূপবাতিটা আর আনা হয়নি। তো যাই মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার আসবো। ও স্নানও হয়নি এখনো, এত সকালে স্নানও করে না। আজকে যেহেতু বারবার এখানে আসা যাওয়া করতে হবে, তো ভাবলাম ওকে সকাল সকাল চান করিয়ে খাইয়ে দাইয়ে নিই, তাহলে আমারও একটু সুবিধা হবে। তো চলো আবার বাড়ি যাওয়া যাক, আর ভিডিওটা দেখতে থেকো।
আর মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন আমি আবার বেরিয়ে পড়েছি। তো বোন এখনও এসে পৌঁছায়নি, ভেবেছিলাম হয়তো মেয়ের খাওয়াতে স্নান করাতে এই টাইমের মধ্যে হয়তো চলে আসবে, একসাথে সবাই যাওয়া হবে। তো ওকে ফোন করলাম, বললো কাছাকাছি চলে এসছে, এখনও এসে পৌঁছায়নি, ও আসলে আবার ওকে বাড়িতে নিতে আসতে হবে। তো যাই হোক, ও ততক্ষণ আসুক, আমি আমরা গিয়ে ধূপবাতিটা ততক্ষণ জ্বালাই। আর তখন এত মাইকের আওয়াজ হচ্ছিলো না, সেই জন্য আওয়াজটাকে মিউট করে দিয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি।
তারপর শীতলা মন্দিরে এসে ধূপবাতিটা ধরিয়ে নিলাম। আর এত প্রচণ্ড হাওয়া হচ্ছিল না, কিছুতেই মোমবাতিটাকে ধরাতে পারছিলাম না, যতবার ধরাই ততবার নিভে যায়, এত হাওয়া হচ্ছিল। অনেক কষ্টে অনেক ধরে চেষ্টা করার পর যদিও বা একটু ধরালাম, তাও ঠাকুরকে দেখাতে দেখাতে নিভে গেছিলো। তো তারপর আবার রেখে দেওয়ার সময় তো আবার একটু ধরিয়ে নিয়ে তারপর আবার বালির মধ্যে গেঁথে দিলাম। দিয়ে তারপর আমরা চলে গেলাম পঞ্চানন্দতলাতে। আর ওখানে গিয়ে একটু বসবো, ওখানে পূজা আরম্ভ হয়ে গেছে যেহেতু, অঞ্জলি দেবো ওখানে, তো ওই জন্যেই এখানে আগে ধূপবাতিটা দিয়ে নিলাম, নিয়ে তারপর ওখানে গেলাম। আর আমাদের এখানে ধূপবাতি ধরাতে ধরাতে বোনও চলে এসছে। ও এসে আর আমাদের ফোন করেনি যে নিয়ে যা, ও বাড়িতে গিয়ে জাস্ট ব্যাগটা রেখেই চলে এসছে আমাদের এখানে। আর মামামের তো ভীষণ মজা, ও মাসি অন্ত জীবন, মাসিকে পেলে ও সব ভুলে যায়, আসতে না আসতেই মাসির কোলে উঠে পড়েছে। তারপর এখানে এসেও ধূপবাতিটা জ্বালিয়ে নিলাম। আর এরই মধ্যে এখানে gondi কাটা শুরুও হয়ে গেছে। আর এবছরও প্রতিবারের মতন প্রচুর লোক gondi কেটেছিল। তো এই যারা gondi কাটছে এরা পুরো মন্দিরটা ঘুরে এক পাক ঘুরে gondi কাটা এদের শেষ হবে, তারপর হবে এদের অঞ্জলি। আর এদের অঞ্জলি দেওয়া শেষ হওয়ার পর বাদবাকি যারা উপোস করে আছে অঞ্জলি দেবে বলে তাদের অঞ্জলি হবে তারপরে। মানে সে এখন বহুত দেরি, আর এত গরম পড়েছিল না সেদিন, মানে জল তেষ্টা একবারে গলাটা ফেটে যাচ্ছিলো। আর ভিড় দেখছো এখন কেমন, প্রচণ্ড ভিড়, তখন কত ফাঁকা ছিল সকালে। আর যেহেতু সিলিং ফ্যান দেয়নি, স্ট্যান্ড ফ্যান দিয়েছিল, তো যে যার মতন তার দিকে ঘুরিয়ে নিয়ে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাচ্ছে, আর বাকি লোকগুলো সব গরমে হাঁসফাঁস করছিল। এই গরমের জন্য এবারেও আমাদের পাড়ার একটা কাকিমা সেন্সলেস হয়ে গেছিলো। বললাম না প্রতিবারে দুজন একজন করে সেন্সলেস হবেই, এত পরিমাণে গরম পড়ে আমাদের এই শীতলা পুজোতে। তো সেই জন্য রাস্তাটাও দেখছো ধুয়ে দিচ্ছে বারবার, যারা gondi কাটছিল রাস্তাগুলোও এত গরম ছিল, তো gondi কাটছে বলে রাস্তাগুলো বারবার ধুয়ে দিচ্ছিলো আর মাথা দিয়ে জল ঢেলে দিচ্ছিলো গরমে। তারপর এখানে gondi কাটা শেষ হয়ে গিয়ে ওদের অঞ্জলি হয়ে যাওয়ার পর ওরা বেরিয়ে যাওয়ার পর তারপর আমাদের অঞ্জলি দেওয়া শুরু করেছিল যারা উপোস করেছিল। এবার এখানে অঞ্জলি দেওয়া শেষ হতে না হতেই শুনতে পেলাম ওখানে শীতলাতলা থেকে ডাকছে, যারা যারা gondi কাটবে চলে আসো, gondi কাটা শুরু করে দাও। তো আমি ঝট করে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছিলাম, তো আর মাঝে আর কিছু ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করছিলাম ওদিকে। যখন আমি এসে পৌঁছে দেখলাম হাফ লোকের gondi কাটা হয়ে গেছে, তাড়াহুড়ো করে কোনো রকম। আর যেখান থেকে ওই ওইদিকে দেখছো গায়ে জল ঢালছে, ওই পাশে পুকুর আছে, ওখান থেকে স্নান সেরে তারপর gondi কাটতে হয়।
প্রণামটা করবো কি করে বল? প্রণামটা পায়ে পায়ে দিয়ে প্রণাম
এ পুকুরেও একটুও জল ছিল না, সেই জন্য ওখানে একটা ড্রামের মধ্যে জল ভরা ছিল, ওখানেই সবাই পুকুরের পাশেই ওই ড্রাম থেকে গায়ে জল ঢেলে ওখান থেকে সবাই gondi কাটছিল।
সরাই সরাই। কোথা থেকে কিনেছিস জুতো? হ্যাঁ, জুতো কোথা থেকে কিনেছিস?
একটু ভেতরে অনেক বড় জায়গা, একটুখানি সরে সরে বসুন, ওইদিকে এখনো ফাঁকা রয়েছে।
ও বেবি একটুখানি ধরো না, আমি প্রণাম করব। ধর, তুই ধরতে পারবি?
এখনো অনেক গন্ডি কাটা চলছে, এখনো অনেকে বাকি আছে, যারা আসছে ভেতরটা ফাঁকা করে দেন, দয়া করে ওখান থেকে যাওয়ার সুযোগ করে দিন, অনেক বড় জায়গা ভেতরে। আর কিছুদিনের মধ্যে আমাদের শীতলা পুজো শুরু হবে। যারা যারা অঞ্জলি দেবেন আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ভেতরটা ফাঁকা করে দিন, যাওয়ার রাস্তাটা করে দিন। এখনো যারা যারা গন্ডি কাটছে তাদেরকে আসার একটু সুযোগ করে দিন।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের অঞ্জলি শুরু হবে। যারা যারা মায়ের অঞ্জলি দিতে ইচ্ছুক আপনারা তাড়াতাড়ি চলে আসুন। বাবু ভিতরে এদিকে করো, এদিকে করো, এখানে ভিতরে থাকো।
একটুখানি ধরো।
এই মালা মালা জুতো রাস্তা সাইডে ফেলো, জুতো সাইডে ফেলো, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। গন্ডি কাটা চলছে, একটু মন্দিরের গেটটা ফাঁকা করে দেবেন। গন্ডি কাটা চলছে, মন্দিরে ঢোকার মুখটা একটু ফাঁকা করে দেবেন।
তো gondi কাটা হয়ে যাওয়ার পর অঞ্জলি দিয়ে নিলাম, তারপর একটু চরণামৃত খেয়ে জল খেয়েছিলাম। আর এত জোর জল তেষ্টা পেয়েছিল না, মানে বলে বোঝাতে পারবো না, এক বোতল জল খেয়ে নিয়েছিলাম। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি। আমার বাড়ি আসতে আসতে শুনলাম ওদিকে পঞ্চানন্দতলায় ডালা দিচ্ছে, ভাবলাম ওটা নিয়েই একেবারে ফিরি। তো মা বললো এখন নিতে হবে না, চল ড্রেস চেঞ্জ করে তারপর এসে নিবি। তো আমি আর আসিনি, বোন এসে নিয়ে গেছিলো। তো মাঝখানে অনেক টাইম পেরিয়ে গেছে, আর এখন দেখো রাত হয়ে গেছে।
আর এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কালী পুজোর ডালা দিয়ে আসতে। তো এসে gondi কেটে এসে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপর মামামকেও খাইয়েছি, খাইয়ে দাইয়ে রেস্টটা নিয়েছিলাম, নিয়ে এখন আবার যাচ্ছি কালী পুজো ডালা দিয়ে আসতে। তো চলো যাওয়া যাক।
আর এখন পূজার এখানে চলে এসেছি, বেশ ভালো লোক ছিল তখনও। আর এই সাইডে একটা স্টেজ, এখানে ফাংশন হবে ছোট্ট একটা। আর ওই সাইডে মাঠ আছে, ওই মাঠে ছোট্ট একটা মেলা বসে। তো আমরা আগে ডালাটা দিয়ে নেব, নিয়ে তারপর মেলা ঘুরতে যাব। আর আমি যখন আসছি ডালা দিতে তখন কুনাল বললো যে ডালা নিচ্ছে না, তো পুজোয় বসার দেরি ছিল, তো সেই জন্য বলছে যে এখন ডালা নিচ্ছে না, বেকার ফিরে না আসতে হয়। তো আমি ভাবলাম না দেখেই আসি, না নিলে চলে আসবো। তা গিয়ে দেখলাম যে ডালা নিচ্ছে, আর লাইন পড়েছে বড় এখানে এখন। তো লাইনে দাঁড়ালাম, দাঁড়িয়ে এক এক করে ডালাগুলো দিয়ে নিলাম। ডালা দেওয়ার পরে তারপর ধূপবাতিটাও একটু জ্বালিয়ে নিলাম, নিয়ে অল্পক্ষণ বসেছিলাম।
তার মধ্যে পাঁচটা চারশো আটত্রিশটা নিয়েছে, পাঁচটা মিস গেছে, তার মানে চারশো তেত্রিশ খানা রিভিউ হচ্ছে ফি।
বসার পরে তারপর একটু মেলা ঘুরতে গেছি।
তাহলে কত করে হচ্ছে বোধহয় আই কন্ট্যাক্ট করলে হতে পারে। তারপরে তো রয়েছে বোধহয় স্টাম্পিং আউট, একটা মানুষের তো রয়েছে ব্রেনে কিছু দেখতেও তো টাইম লাগে, জিরো পয়েন্ট জিরো টেন এরকম পার্সেন্টেজ। ধোনি রয়েছে কত জিরো পয়েন্ট জিরো নাইন
কালকের ভাই ম্যাচটাতে কালকের কালকে কারোর ম্যাচটা জানি না, কিন্তু ওই দিনকে একটা ক্যাচ নিয়েছে, ক্যাচের নামটা ভুলে গেছি আমি। কালকে কালকে মানে কাজ ক্যাচটা দেখেছিলাম ওই লাস্টে লাস্টে যেখানে খেলা দেখছিলাম, ক্যাচটা নিয়েছে ভাই, এখানে ছিল ও পাশাপাশি মানে লাস্টের ক্যাচ নিয়েছে।
এই কালকে নয়, ওটা এর সাথে খেলা তার সাথে জানো সেকেন্ড খেলা কার সাথে হলো?
কার সাথে কি হবে? কার
না ফার্স্ট খেলায় কার সাথে হলো? ফার্স্ট ফার্স্ট সিরিজটা গেছিল
আর না না আমি এই রিসেন্টলি দেখেছি, ওটা ওই দিনকে না, আর সিরিজটা আমি পুরোটা দেখেছি, ওটা ওই দিন নয়। তাহলে ওই দিনকে হয়তো এক্সট্রা একটা নিয়েছিল, কিন্তু এইটা
টু পয়েন্ট
ওই দিনকে ভাই।
আর এখন চলে আসলাম মেলাতে। আর মেলাতে এসেই বাচ্চাদের প্রথম অ্যাট্রাকশান যেটা থাকে মিকি মাউস জাম্পিং, তো এখানে চলে আসলাম। আর এখানে দুটো বসেছিল জাম্পিং, একটাতে একদম ছোটোদের তুলছিল আর একটাতে বড়দের। তো বড়দেরটাতে ভাইজিকে তুলে দিলাম আর মামামকে তুললাম এটাতে। আর ও বাড়িতে লাফায় ভীষণ, কিন্তু ওখানে গিয়ে ভীষণ ভয় পাচ্ছিল। দাঁড় করিয়ে দিচ্ছে ওর বাপি ওকে, মাসি ওকে, কিন্তু কিছুতেই লাফাচ্ছে না। এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছে, আর আরেকজনে লাফাচ্ছে, তো তার জন্য ওটা দুলছিল আর ভীষণ ভয় পাচ্ছিল। বাড়িতে সমান জায়গায় লাফায়, মানে সেই জায়গাটা তো আর নড়ে না, আর ওখানে গিয়ে লাফাচ্ছে, যিনি জায়গাটা নড়ছে ভয় পাচ্ছিল, কিছুতেই দাঁড়াচ্ছে না এক জায়গায় একভাবে একা একা। তো অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখা হয়েছিল, একটু মজাও পাচ্ছে কিন্তু ভয়ে দাঁড়াতে পারছে না, টাল রাখতে পারছিল না। এই পাশে ওর দিদি লাফাচ্ছিল, ওর দিদিকে দেখছে দিদি লাফাচ্ছে, কিন্তু ও লাফাতেই পারছিল না ভয়ে। তারপর আবার করে নামিয়ে নেওয়া হলো।
ভয় পায়।
তারপর চলে আসলাম পাপড়ি চাট খেতে। তারপর একটু ফুচকাও খেয়েছিলাম আর আইসক্রিমও খেয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি।
এই এর দাও
হাই, আমি খেয়েছি।
নে।
তারপর মেলা থেকে খাওয়া দাওয়া সেরে আমরা এখন ফিরছি বাড়ি। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। এটা প্রথম দিনের ব্লগ, মানে মেলা আমাদের তিন দিন থাকে, পরের দুদিনও তোমরা দেখতে পাবে। তো তার জন্য আমার চ্যানেলটাতে তোমরা সবাই চোখ রেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আজকে আসি, টাটা।